যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো বাবার সম্পত্তি। বাবা কি ইচ্ছা করলেই যে কোনো এক ছেলে মেয়েকে সেই সম্পত্তি দিতে পারে? এটা কি বাবা করতে পারে? উত্তরাধিকারী আইন কি বলে? প্রথমত বলে রাখি, দেখুন দুই ধরনের সম্পত্তি হয়। সেক্ষেত্রে এক ধরনের সম্পত্তি হলো উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তি, যেটাকে আমরা অ্যানসেস্ট্রাল প্রপার্টি বা ইনহেরিটেন্স প্রপার্টি বলে থাকি, যেটা পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া সম্পত্তি, এটা হলো এক ধরনের। আর দ্বিতীয় যে সম্পত্তি, ক্রয় করা সম্পত্তি, অর্থাৎ নিজে কেনা সম্পত্তি বা অর্জিত সম্পত্তি, আপনি নিজে অর্জন করেছেন, self acquired property. এই যে দুই রকমের সম্পত্তি রয়েছে, এই দুই রকমের সম্পত্তি সম্পর্কে যদি সঠিক ধারণা না থাকে, তাহলে আজকের যে প্রশ্নটি আমাদের থাম্বনেলে করা হয়েছে সেটার কিন্তু ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন না। এইবার চলে আসি পিতা। তাহলে পিতা এই দুই ধরনের সম্পত্তি, পিতা বলে নয়, একজন মানুষ এই দুই ধরনের সম্পত্তি তার কাছে থাকতে পারে। একটা হলো পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া সম্পত্তি, আর একটা হলো নিজের কেনা সম্পত্তি, এই দুটোই থাকতে পারে। দেখুন, সেক্ষেত্রে একজন মানুষ, অর্থাৎ সে পিতা হতে পারে, তার কাছে এই দুই ধরনের সম্পত্তি আছে, সে অবশ্যই নিজের কেনা সম্পত্তি যাকে খুশি তাকে দিতে পারে, যে কোনো এক ছেলে মেয়েকেও দিতে পারে। সেক্ষেত্রে অপর ছেলে মেয়ে যতই ওয়ারিশ হোক না কেন বা নিজের সন্তান হোক না কেন, তাও কিছু করতে পারবে না। বা পিতা বাইরের লোককেও দিয়ে যেতে পারে নিজের কেনা সম্পত্তি, সেক্ষেত্রে কাউরির কিছু বলার নেই, এমনকি ওয়াইফও কিছু বলতে পারবে না। সে দানও করতে পারে, দিতেও পারে, যা খুশি তাই করতে পারে নিজের কেনা সম্পত্তির ক্ষেত্রে। কিন্তু পিতা যদি ঠাকুরদার কাছ থেকে সম্পত্তি পেয়ে থাকে, সেটা যদি উত্তরাধিকারী সম্পত্তি হয়, সেটা যদি পূর্বপুরুষের সম্পত্তি হয়, পিতা কিন্তু সেই সম্পত্তি কাউকে দিয়ে যেতে পারবে না। শুধুমাত্র তার ছেলেমেয়েরা সেই সম্পত্তি ওয়ারিশ হিসাবে পাবে। কিন্তু এক্ষেত্রেও একটি ব্যাপার রয়েছে, যদি সেই উত্তরাধিকারী সম্পত্তি পিতার পর্যন্ত পিতা পর্যন্ত চার পুরুষ হয়ে যায়, তাহলে কিন্তু তার ছেলেমেয়েরা সেই সম্পত্তি দাবি করতে পারবে না পিতার জীবিতকাল পর্যন্ত। এটা ফ্যাক্ট। পিতা সেক্ষেত্রে ওই সম্পত্তি যাকে খুশি তাকেও দিয়ে যেতে পারে, পূর্বপুরুষের সম্পত্তি হলেও। যদি ফোর জেনারেশন পার হয়ে যায়, অর্থাৎ চার প্রজন্ম যদি পার হয়ে যায়, চার প্রজন্ম বলতে কি, ধরুন আপনার পিতা, ঠাকুরদা, ঠাকুরদার বাবা প্রপিতামহ, তার বাবা, এই যে চার প্রজন্ম হয়ে গেল। উত্তরাধিকারী সম্পত্তি চার প্রজন্ম পর্যন্ত দাবি করা যায়, কিন্তু দেখতে হবে সেটা প্রপিতামহের বাবার সম্পত্তি কিনা, তবেই কিন্তু চার প্রজন্ম পর্যন্ত সেই সম্পত্তি আসবে। যদি ঠাকুরদার সম্পত্তি হয় তাহলে বাবা তো দ্বিতীয় প্রজন্ম হচ্ছে, ঠাকুরদা প্রথম প্রজন্ম, আর বাবা হলো দ্বিতীয় প্রজন্ম, আর আপনি হলেন তৃতীয় প্রজন্ম, আর আপনার ছেলে হলো চতুর্থ প্রজন্ম। এইভাবে কিন্তু হিসাবটা করতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন ব্যাপারটা। আর যদি ব্যাপারটা অতি গুলিয়ে যায় তাহলে দেখবেন যে অ্যাট ফার্স্ট কার কাছ থেকে শুরু হয়েছিল সম্পত্তিটা, সে হলো প্রথম, তারপরে যে আসছে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ। এইভাবে ফোর জেনারেশনটা বা চার প্রজন্মের হিসাবটা করবেন। সেক্ষেত্রে পিতা কিন্তু চার প্রজন্ম যদি পিতা নিজে হয় তাহলে যাকে খুশি তাকে জমি দিতে পারে, পরিবারের বাইরেও দিতে পারে, আপনারা সেক্ষেত্রে কিছু করতে পারবেন না, এটা জীবিতকালে করতে পারবে। আর দেখা গেল পিতা কেনা সম্পত্তি আছে, পিতা চার প্রজন্ম হয়ে গেছে পিতার, কিন্তু পিতার মৃত্যু হয়ে গেছে, সেই সম্পত্তি পিতা কাউকে দিয়ে যায়নি, তাহলে কিন্তু যারা ওয়ারিশ রয়েছে অর্থাৎ যে ছেলে মেয়ে রয়েছে প্রত্যেক ছেলে মেয়ে সেই সম্পত্তির ভাগটা পাবে। ইভেন যদি পিতার মানে ধরুন আপনার মা যদি বেঁচে থাকে, আপনার মাও সেই সম্পত্তি ওয়ারিশ হিসাবে পাবে, এমনকি আপনার ঠাকুমা যদি বেঁচে থাকে সেও পাবে সেই সম্পত্তি। এইভাবে কিন্তু ওয়ারিশ হিসাবে ভাগ হয়ে চলে আসবে। এরা হলো প্রথম শ্রেণীর উত্তরাধিকারী। এবার ঠাকুমা কখন পায়? যখন ছেলে মেয়ে থাকে না, যখন এই ওয়ারিশগুলো থাকে না তখন পায়। এটা একটা ব্যাপার। এইবার পিতা উইল যদি করে যায় কাউকে, তাহলে কিন্তু ওই আগের যে কথাগুলো বললাম সেইগুলো যদি প্রযোজ্য হয়, কেনা সম্পত্তি হয়, বা যদি দেখা যায় চার প্রজন্ম পর্যন্ত হয়ে গেল সম্পত্তি পিতা অবধি, তাহলে কিন্তু সেই ব্যাপারটা এখানে লাগু হয়ে যাবে। তাহলে উইল পিতা করতে পারে। আর উইলের দুজন সাক্ষী থাকে, সেই উইলের প্রবেট নেওয়ার জন্য আপনাকে আদালতে যেতে হয়, আদালতে গিয়ে সেটা প্রমাণ করতে হয়, সাক্ষীরাও প্রমাণ দেবে। সেক্ষেত্রে আপনারা সম্পত্তিটা উইল যে যার নামে করা হয়েছে বা যাকে যাকে যতটুকু সম্পত্তি দেওয়া হয়েছে সেভাবে পাবে। আর পিতা যদি কোনো কিছু না করে থাকে, উইল যদি না করে থাকে, পিতার যদি এমনি মৃত্যু হয়ে যায়, তাহলে পিতার কেনা সম্পত্তি প্লাস উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তি, সব সম্পত্তি কিন্তু সমভাবে বন্টিত হবে ওয়ারিশদের মধ্যে। এটা উত্তরাধিকারী আইনে প্রযোজ্য রয়েছে। এইবার আরও কিছু প্রশ্ন থাকে, পিতা যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে কি হবে? দেখুন, হিন্দু শাস্ত্র অনুসারে একজন মানুষ বা একজন ব্যক্তি একটি বিয়েই করতে পারে এবং প্রথম বউ তার বৈধ বউ, প্রথম ছেলে মেয়ে তার বৈধ, এবং যদি দ্বিতীয় বউ থাকে দ্বিতীয় বউয়ের ছেলেগুলো বৈধ, কিন্তু দ্বিতীয় বই বউটা বা ওয়াইফটা অবৈধ, তার দ্বিতীয় বউ কিন্তু সেই সম্পত্তি পাবে না। কিন্তু দ্বিতীয় বউয়ের যদি কোনো ছেলে মেয়ে থাকে তাহলে সেই সম্পত্তি পাবে। এবার দ্বিতীয় বউ কখন বৈধ হবে? যখন প্রথম বউ মারা গেছে, প্রথম বউ জীবিত নেই বা প্রথম বউ ডিভোর্স দিয়েছে, তাহলে দ্বিতীয় বউ বৈধ সেক্ষেত্রে, তাহলে দ্বিতীয় বউ বা দ্বিতীয় ওয়াইফ সেক্ষেত্রে সম্পত্তির ভাগ পাবে। আর যে কোনো অবস্থাতেই দ্বিতীয় বউয়ের কিন্তু সন্তানরা, ছেলেমেয়েরা সম্পত্তির ভাগ পাবে প্রথম বউয়ের যা যে ছেলেমেয়ে রয়েছে তাদের মতনই সমভাবে বন্টিত হবে। তাহলে আপনারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝলেন যে বাবার যদি দ্বিতীয় বিয়ে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নিয়মটা কি উত্তরাধিকারী আইনের। আর পূর্বের যে কথাগুলো বললাম আমি সব ক্ষেত্রেই প্রযোজ্য, স্বঅর্জিত সম্পত্তি হোক আর কেনা সম্পত্তি, এই স্বঅর্জিত মানে কেনা সম্পত্তি, আর পূর্বপুরুষের সম্পত্তি বা উত্তরাধিকারী সম্পত্তি চার প্রজন্ম পর্যন্ত, ফোর জেনারেশন পর্যন্ত, এটা আপনারা নিজেরাই হিসাব করবেন যে কোথা থেকে সেই সম্পত্তির সূত্রপাত হলো, সেখান থেকে চারটে প্রজন্ম আপনারা গুনবেন। কারণ উত্তরাধিকারী সম্পত্তি সবসময় যৌথ সম্পত্তি, যতক্ষণ সেটা যৌথ থাকছে ততক্ষণ উত্তরাধিকারী সম্পত্তি, আর আস্তে আস্তে সেটা বিভক্ত হয়ে গেলে সেটাকে আর সেটাকে উত্তরাধিকারী সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি ধরা হয় না। এই যে ভাগটা, উত্তরাধিকারী সম্পত্তির যে ভাগটা, সেটা কিন্তু চার প্রজন্ম পর্যন্ত ধরা হয়, যেটা যৌথ হিসাবেই আছে। চার প্রজন্মের পর পঞ্চম প্রজন্ম যখন পৌঁছায় সেটাকে আর যৌথ সম্পত্তি হিসাবে ধরা হয় না। যাই হোক, আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শুভাশিস ব্যানার্জি।